আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের লেকচারে আমি তোমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখাবো ডেসিমেল থেকে অক্টালে, এবং সেটা হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তো সবচেয়ে সহজ, তোমরা যদি বাইনারির যে ডেসিমেল থেকে বাইনারির রূপান্তরটা যদি ভালো মতো বুঝে থাকো তাহলে অক্টালটা কোনো ব্যাপার না। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। তো এখানে খেয়াল করে দেখো, আমি তোমাদের ডেসিমেল থেকে অক্টাল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তো একটা দশমিক জাতীয় একটা সংখ্যা দিলাম, অর্থাৎ যে ডেসিমেল সংখ্যা সেভেন্টি ফাইভ দিলাম, সেটাকে হচ্ছে আমরা অক্টালে রূপান্তর করব। এখন অক্টালের বেস কত? এইট। তো তাহলে আমরা এই সেভেন্টি ফাইভকে এইট দ্বারা ভাগ করে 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 যাব, যতক্ষণ না পর্যন্ত ভাগফল জিরো আসে ততক্ষণ চালিয়ে যেতে থাকবো। তাহলে এটার আমরা সলিউশন কিভাবে করব, তোমরাও পরীক্ষায় এভাবে হচ্ছে সলিউশন করবে এই স্টাইলে। খেয়াল করে দেখো, সেভেন্টি ফাইভ বলছে তো, তো আমরা এভাবে লিখবো, ধরো সেভেন্টি ফাইভ লিখবো, সেভেন্টি ফাইভ লিখে এটাকে আমরা এভাবে দিয়ে এইট লিখবো, আট দ্বারা ভাগ করব। তো আট দ্বারা যদি আমি সেভেন্টি ফাইভকে ভাগ করি তাহলে নাইন আসবে ভাগফল, এবং আমার ভাগশেষ হচ্ছে থ্রি আসবে, ভাগশেষ থ্রি আসবে। তো এরপর আমি যদি আবার এইট দ্বারা যদি নাইনকে যদি ভাগ করি তাহলে হচ্ছে আমার ভাগফল ওয়ান এবং হচ্ছে ভাগশেষ ওয়ান আসবে। এবং আমি সেমভাবে যদি এইটকে যদি আবার ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে, অর্থাৎ এইট দিয়ে যদি আমি ওয়ানকে ভাগ করি তাহলে হচ্ছে কত, এই ভাগফল জিরো এবং হচ্ছে ভাগশেষ ওয়ান আসতেছে। তো এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমাদের যে ভাগফলটা রয়েছে সেটা জিরো চলে আসছে, তাহলে আমাদের আর কোনো কিছু করার দরকার নেই। এবং আমরা কি কি বলেছিলাম, এই যে এভাবে হচ্ছে উপর থেকে নিচে একটা টানবে, অর্থাৎ নিচ থেকে উপরে যাবে, এম এস বি লিখবে এখানে, এবং হচ্ছে উপরে লিখবো আমরা L S B, L S B. এবং আমরা সেটা হিসাব করব কি, এই যে ভাগশেষ যেগুলো রয়েছে নিচ থেকে উপরে ভাগশেষগুলো হচ্ছে তার কাঙ্ক্ষিত রেজাল্ট। তো আমরা এখানে লিখবো সুতরাং seventy five ten equal one one three, এভাবে তার বেসটা সহ লিখে দিবে। এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার, অর্থাৎ ওয়ান ওয়ান থ্রি নিচ থেকে উপরে ওয়ান ওয়ান থ্রি, এভাবে হচ্ছে ভাগশেষটাই লিখে দেবে। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো তোমরা হচ্ছে বাসায় এই টাইপের যত ধরনের এই ভিডিওটা দেখার পর যত ধরনের প্র্যাকটিস প্রবলেম রয়েছে সেগুলো করে নিবে। তো আমরা নেক্সট লেকচার হচ্ছে ডেসিমেল থেকে অক্টাল ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কিভাবে করতে হয় সেম নিয়মে দেখাবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের ফ্রেন্ডদের জানিয়ে দেবে এবং নোটিফিকেশনটা অন রাখবে যাতে হচ্ছে আপডেটেড ভিডিওগুলো তোমরা তোমাদের নোটিফিকেশন চলে আসে। তো আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।